দেখো বন্ধুরা, তো আজকে আমার যে বন্দিটা, আমার যে বন্ধুটা ওই মাছে ঘুনি মুরগি পাতে, তো আজকে দেখো এই জ্যান্ত জ্যান্ত চিংড়িগুলো আমাকে দিয়ে গেছে। এসব মোচা চিংড়ি, মোচা চিংড়ি, এই বাম মাছ বড় বড় দেখেছো, এই দেখো নড়ছে এখনও। তো এই ট্যাংরা মাছ দেখো, একদম প্রাকৃতিক মাছ এগুলো। এই মাছের টেস্টই আলাদা। প্রায় আমি বরফ ছাড়া মাছই বেশিরভাগ কিনি। তো বন্ধুটা আমাকে বলছে তুই একদিনকে মাঠে গিয়ে তো মাছ ঝেড়ে আনবি, একদিন আমি তোমাকে দেখাবো মাছগুলো ঝেড়ে আনবো আমি। দেখো, দেখতে পাচ্ছ মাছগুলো, দেখো কত সুন্দর মাছ, একদম জ্যান্ত মাছ। চিংড়িগুনি দেখো, প্রত্যেকটা চিংড়ি লাফাচ্ছে। হ্যাঁ দেখো,
দিয়ে দাও।
দেখো জ্যান্ত মাছ একদম প্রায় চিংড়িগুলি লাফাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ দেখো কীভাবে নড়ছে, বুঝতে পারছো কীভাবে নড়ছে, একবার দেখো তোমরা মাছগুলো। না না, বড় বড় চিংড়ি, এই চিংড়ি পুকুর ছাড়তে হবে না। তো আমার ছেলে বলছে চিংড়িগুলো পুকুরে ছেড়ে দেবো, না ছাড়তে হবে না, ঠিক আছে?
তো একটা ছেড়ে দিই।
দেখতে পাচ্ছ চিংড়ি, না ছাড়তে হবে চিংড়িগুলো। তা বন্ধুরা, জ্যান্ত মাছের ভিডিওটা কীরকম হলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে জানাবে মাছগুলো কীরকম। নমস্কার, রাখছি, টাটা, বাই বাই। আবার অন্য একটা ভিডিও তোমাদের দেখাবো আমি।